Welcome to run BTS. আজকে না আমার পরীক্ষা, আমার তো হাঁটুর মধ্যে কলজা কাঁপতাছে, কি যে করবো। পড়াশোনা না করে ঘুমালে এই অবস্থা হয়। আমি তো পুরো সিলেবাস কমপ্লিট করে আইছি, এবার তো আমি ফার্স্ট হব।
আরে আমাদের কোশ্চেন কই, তাড়াতাড়ি কোশ্চেন দেন, আমি তো সব মুখস্থ করে আইছি। আজকে আমার কে আটকায় ফার্স্ট হইতে?
বেঞ্চের নিচে বইটা ভালো করে দেখে নে। এই জিনু নকল করে, নকল করে জিনু, আমি নিজের চোখে দেখছি ও নকল করছে। আরে বিল্লুর বাচ্চা চুপ থাক, আমি কোন নকল টকল করি নাই।
ওরে পরীক্ষার হল দিয়ে বের করে দেন।
হ্যাঁ, ওরে বের করে দেন, একবারে বের করে দেন। জিন নকল করেছে, তাই জিন 10 মিনিট পরে কোশ্চেন পাবে। ধ্যাত তেরিকা। কেমন লাগে এখন? আপনাদের পরীক্ষার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট। আতা গাছে তোতা পাখি, এই কবিতাটা তো আমার পুরো মুখস্থ, আমি আট লাইন পুরোটাই লিখবো। ভাই, এই প্রশ্ন কি আমাকে বইয়ের মধ্যে করছে? আমি তো কিছু খুঁজেই পাইতাছি না, আমি কি লিখবো? জিন, জিন আপনি লেখা শুরু করতে পারেন। ওকে ওকে। ও এটা তো আমি পারি। আতা গাছে তোতা পাখি, ময়না আমায় দিছে পাখি। স্যার টিরিং মিরিং আমার তো সব দেখে লেখে। আরে কুকি আমারে কিছু দেখা। কি তুই দেখবি আমার খাতা? এই নে, এই নে, লুচ্চা বেটা। আরে আমি কিছু দেখা না ভাই, আমি কিছু খুঁজতে পাইতেছি না, আমি তো এখানে যাই লেখবো, কেউ দেখাম না। দেখি তো টেপার হচ্ছে কি নেই। এ আমার তো সব কমন। এ তুই এখানে কি করো? আমার তো দেখতে লেখো কা। এ পাইছি, আমি এখানে যাবো, আমি কেউ দেখামো না। আমি সারা রাত ইতিহাস পড়ে এসেছি, এটা তো বাংলা পরীক্ষা। নাম জুনি, তুই আমারটা দেখতাস কা?
হি হি হি, আমার তো দেখা শেষ।
এই বিল্লুর বাচ্চা কি লেখছে কিছুই তো বুঝেন। দেখি তো হবি কি লেখছে। টেপা তুই কোথায় যাচ্ছ? তোর থেকে অনেক দূরে। আরে তুই আমারটা কপি করতেছ কা? স্যার নেন, আমার হয়ে গেছে। সুগা তুই এটা কি না করলি? I am the best. Suga শেষ হয়ে গেছে, আমি একটু পারি না। সুগা আপনার কবিতার বানান ভুল গেছে। আমি এখন কবিতা লিখবো। আমি তো ঠিকই লিখছি, আতা গাছে তোতা পাখি, ময়না আমায় দিছে পাখি।
ওহো, এই সুগার জন্য কবিতাটা অবশেষে মনে পড়লো।
আরে জিনু, কতকাল তুই মানুষেরটা দেখে লিখবি, নিজের ব্রেন দিয়ে কিছু লেখ। স্যার আমার হয়ে গেছে, হয়ে গেছে, নিয়ে এসো, আমার হয়ে গেছে।
আমার হয়ে গেছে।
ইয়ে, I am the best. সময় শেষ, তাড়াতাড়ি খাতা জমা দাও। স্যার আমার হয়ে গেছে, হয়ে গেছে, নেন। তোদের সবার হয়ে গেছে। হ্যাঁ ভাই, আমার কিছু দেখা না, কিছু দেখাবো না। হে হে, প্লিজ ভাই একটু দেখা না, এক ক্লাসে কতবার থাকবো? নামজুনি, আমি তো 100 মার্কের আনসার করছি। আমিও। ওহ, আমার শেষ, আমার শেষ। প্লিজ স্যার খাতা নেন প্লিজ। কি অবস্থা, আমাদের দুই বড় ভাই এখনো লিখতাছে। চুপ থাক সবগুলা।
সুগার তো প্রথমে এসে খুব ভাব নিয়েছিল, এখন ভাব গেল কোথায় সুগার?
ওহ হয়ে গেছে স্যার, আমি আর পারি না, নেন খাতা নেন। দূর, আমি আর লেখাপড়া করবো না, আমি পড়াশোনা ছাইড়া দেবো। এক লাইন কবিতায় মস্ত কি লেখা যায়, এনকি মনে রাখা যায়? ভাই সুগা তুই কি 5 নাম্বার লেখছো? দূর, আমি কি লেখছি আমি নিজেই জানি না, যা খুশি লিখে রাখ তুইও। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে আমি জানি, আমার কি কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর দাওয়াত দিছে? ভাই আমাদের জাতীয় কবির নাম কি জানি? হিরো আলম না, কি জানি নাম ছিল। কি হইতাছে হিরো আলম? আমি তো লিখছি কাজী রবীন্দ্রনাথ ঠাকুর।
সবগুলো নকল করে লেখছে, আর স্যার তো কিছু চোখে দেখে না। আরএম তো সবগুলো আমারটা কপি করছে। আরএম যদি আমারটা কপি করে তাহলে আমাগো অবস্থা কি হবে বল? জিন, আর 1 মিনিট বাকি আছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভাই, এবার দিয়ে দে, তুই এমনিতে ফেল করবি। স্যার আপনি সবসময় চিটিং করেন, ওর খাতা নেন না কেন? আমার খাতা 30 মিনিট আগে নিয়ে রাখছে। 1 2 3, টাইম আপ। দে খাতা দে, খাতা দে জিনু, তাড়াতাড়ি খাতা দে, ওর খাতা নে। ভাই আমার একটু রিভাইজ দিতে দে। তুই কি সারা জীবন লিখবি? তোর কি সারা জীবন টাইম দেবে? আজকে সুগো বেশি চেতে গেছে, ওর থেকে দূরে থাকাই ভালো। এই হচ্ছে আপনাদের বাংলা পরীক্ষার রেজাল্ট। এবার ইংরেজি পরীক্ষা শুরু হবে। 2 মার্ক দিয়ে কি করবো, 0 দিয়ে দিলে হয়তো হইতো। রসগোল্লা দিলে বাসায় যেয়ে খাইতে পারতাম। আজকে আমার খাতা কেউ দেখবি না। হ্যাঁ, আমার কাছে যে আবে এর চোখ আমি ফুটা বানাই দেব। আমি তো 3 কিলোমিটার দূরে গিয়ে বলবো, তো চ্যানেল আমি লিখতেই পারি না। আরে জিন এমন ভাব নিতেছে যে মনে হইতেছে ও প্রত্যেক পরীক্ষায় একসাথে 300 পায়। কথা কম, তোমার পরীক্ষা শুরু হচ্ছে এখন। এটা তো পারি। A for apple, B for আমার বাবু। ওহ গরু, গরু ইংরেজি কি জানি, আমার আব্বা হে গই আমার গালি দেয়।
ও সুগা তো আজকে আমার দেখাবেও না।
তুই পারলে এদিকে আয়, তোর লাগতে আমি জানাইতে বাইর করবো আজকে। আঙ্কেল, এটা ডি না বি একটু বলেন না প্লিজ, আমি আমার চকলেট খাওয়াবো। জিনো শেষ পর্যন্ত ক্যামেরাম্যানরা ঘুষ দিতে আছে। নামচুনি ভাই, কবিতা লেখছো, আমার একটু কর না প্লিজ। ট্যাপা, আমার কিছু দেখাও না।
স্যার ওরা কথা বলে আমার ডিস্টার্ব হচ্ছে।
সারে ঘুমাইতাছে, এই ফাঁকে একটু টিকটক ভিডিও দেখি। জিমিনা কিছু দেখা না, এই চুপ থাক। ওহ পেটে আসছে, মুখে আসছে না। ও ভাই সুগা, আমার একটু দেখা না, তোরে কমলা খামু। আরে চুপ থাক, আমি লেখি নে তারপর তো দেখামু। স্যার ওগো কথার জ্বালায় আমি লিখতে পারতাছি না। আমিও না স্যার, ওরা বেশি কথা কয়। ওহ কি লিখবো আমি? আহ কি প্রশ্ন করছে, এগুলো কি আমাকে বইতে আছে নাকি? ফালতু প্রশ্ন।
টিভিং ব্রিং প্যারাগ্রাফ লেখছো?
হুম, তুই 2 নাম্বার লেখছো?
হয়, আয় আমরা দুই ভাই একসাথে লিখি। আরে এটা চিটিং হইতাছে। চুপ থাক, স্যার যেখানে সমস্যা নাই তোরা তো সমস্যা কিসের?
ভাই এটা কি লেখছো? জিন আয় ভাই, আমরা দুজন একসাথে নেই। কি সত্যি? হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়। আমি তো জাঙ্কুর দাঁড়িয়ে যাবো। হি হি। ভাই আমি আইছি আইছি, আমার দেখা। জিমিনা তুই কি লেখছ? আমি তো তোর হাতে লেখা কিচ্ছু বুঝি না। ইয়ে ইয়ে হয়ে গেছে, ইয়ে আমি প্যারাগ্রাফ লিখছি। স্যার আমারটা দেখেন, এবার আমি 100-তে 300 পাবো। ইয়ে 10 নম্বর দেখা না কে? তুই নকল করছিস আমি কই দিমু? আরে ভাই কই দিস না, আমি কইতাছি। ভাই আমরা দুজন খাতা মিলাই দেখি ঠিক আছে নাই।
আহ কি করতেছে?
ইয়ে আমরা 33 পাইছি, পাস করছি। উহ একটা পাই না, এতগুলো নকল আনলাম, একটা কমন পাই নাই। ভাই সময় শেষ, তাড়াতাড়ি লেখ।
কি অবস্থা সুগা, জিনোরটা দেখো না।
সময় শেষ, খাতা দাও সবাই। এই জিন আর সুগার কতবার ফেল করবে আর কতবার এক ক্লাসে থাকবে, এরা তো আদু বাইরে হারাই দিছে। চুপ থাক, আমার লেখাপড়া করতে ভাল লাগে না। এই সুগার জন্য আমি কিচ্ছু লিখতে পারি না, ও সব ভুল লিখছে। আমি ভুল লিখছি, তুই সব ভুল লিখছিস, তোর জন্য আমি লিখতে পারি না। আই রে কপাল, কি আজ আমি সুগার খাতাটা দেখতে গেছি। এই হলো পরীক্ষার রেজাল্ট। এবার টাটা জিন, বাই বাই।
ਗੱਡੀ ਮੇਰੀ ਤੈਨੂੰ ਵੀ ਆਵਾਜ਼ ਮਾਰਦੀ।